আসসালামু আলাইকুম কে এম সি টোয়েন্টি ফোর টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন সাবেক মন্ত্রী গোলাম দস্তগির গাজী গ্রেফতার নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সাবেক বস্ত্র ও পাঠ মন্ত্রণালয়ের মন্ত্রী এবং গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগির গাজীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি রোববার পঁচিশ আগস্ট মধ্যরাতে তাকে শান্তিনগর থেকে আটক করা হয় গত একুশ আগস্ট নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয় এরপর পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর আনন্দ মিছিলে রূপগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মারা যায় স্কুলছাত্র রোমান মিয়া এ ঘটনায় নিহতের খালা রিনাবাদী হয়ে শেখ হাসিনা ওবায়দুল কাদের গোলাম দস্তগীর গাজী ও তার ছেলেসহ আসামি করে মামলা দায়ের করেন সেই মামলায় ৪৫ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা ষাট জনকে আসামি করা হয় সকল প্রকার আপডেট সংবাদ ফানি বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল কে এমসি টোয়েন্টি ফোর টিভি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ